রাতে স্বামীর সঙ্গে ঝগড়া করে কিছু না খেয়েই ঘুমিয়ে পড়লাম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি তখন আবারও ঝগড়া হয় এক পর্যায়ে এসে আমাকে একটা থাপ্পড় মেরে বসে আমি চুপচাপ অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে যাই বাইরে এসে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি চার বছরের সংসার জীবনে এরকম কষ্ট আমার কখনো হয়নি মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করেছি স্বামী হিসাবে তিনি যথেষ্ট ভালো ছিলেন অফিসে এসে আমি কোনোভাবেই কাজের প্রতি মনোযোগ দিতে পারছিলাম না তাজুলের মুখে রাতে এমন বিশ্রী কথাবার্তা শুনে আমি বাকর তাছাড়া সে আমার গায়ে হাত তুলবে এটা তো আমার কল্পনাতেই ছিল না দুপুর পর্যন্ত শুধু ভাবনাতেই কেটে গেল অফিসের ক্যান্টিনে খেয়ে নিলাম বেশ কিছু অভিজ্ঞতা হচ্ছে স্বামীর হাতে প্রথম চর খাওয়া রাগ করে খাওয়া বন্ধ করা সকালে উঠে রান্না করা। অফিসের থেকে খাবার কিনে খাওয়া খাবার খেতে ইচ্ছা করছে না টিফিনটা গুছিয়ে আবার কেবিনে চলে গেলাম দুপুর দুটো চল্লিশ মিনিট রিসিপশন ডেস্কে আসলো তাজুল বলল আপনাদের নতুন ম্যাডামের সাথে দেখা করতে চাই রিসিপশনের মেয়েটি বলল দাঁড়ান আমি ম্যাডামকে কল করে জিজ্ঞাসা করি করছি বলেই কল দিলো মিতু সামনে থাকা ফোনটি বেঁচে উঠল রিসিভ করতেই বলল ম্যাডাম আপনার সঙ্গে একজন ভদ্রলোক দেখা করতে এসেছে ভদ্রলোকটা কে সেটা জানতে চাইলাম না জানি তাজুল এসেছে তাই বললাম ওনাকে পাঠিয়ে দিন বলেই ফোনটা রেখে দিয়ে ভাবতে লাগলাম তাজুল আমার অফিসে কোনোদিন আসেনি তার অফিসে আসাটাও আজ প্রথম প্রথমবারের ঘটনা ঘটার রেকর্ড হয়ে যাচ্ছে তাজুল আমার রুমের মধ্যে এলো তাকে দেখে অবাক না হয়ে পারলাম না ঘেমে চবচবে শরীর চেহারার মধ্যে মারাত্মক চিন্তার ছাপ স্পষ্ট ঝগড়ার কারণে অনুতপ্ত বিরক্ত হয়ে এরকম করার কথা নয় তার মানে অন্য কিছু ঘটনা কিন্তু সেটা কি কি এমন হতে পারে যার কারণে এতটা চিন্তাগ্রস্ত মনে হচ্ছে বললাম কি হয়েছে এভাবে ঘামছ কেন আর তুমি এ সময় তোমার অফিসে না গিয়ে এখানে কি করো একটা সর্বনাশ হয়ে গেছে মিঠু কি হয়েছে রাতারা সকালে সবকিছু ভুলে আমি তাজুলের দিকে স্বাভাবিকভাবে তাকিয়ে রইলাম আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে বিশ্বাস করো আমার কোনো দোষ নেই আমি কিছুই করি ভালো করে বলো কি হয়েছে তুমি কি রাতের ঘটনা নিয়ে কথা বলতে এসেছো যদি তাই হয় তাহলে এসব নিয়ে আমরা বাসায় গিয়ে কথা বলতে পারবো না রাতের বিষয় কিছু না তাহলে কি হয়েছে ভালো করে বলো আমি লাঞ্চ করতে বাসায় গিয়েছিলাম আমি তো সকালে রান্না করিনি তাহলে বাসায় গেলে কেন জানতে পারি তোমার মোবাইল আজকে বাসায় রেখে এসেছ তাই না হ্যাঁ কিন্তু কি হয়েছে সেটা বল না কেন বারোটার দিকে আফরিন আমার কাছে কল করেছিল আমি চমকে গেলাম ভাবতে লাগলাম আফরিন মাত্র দুদিন আগে আমাদের বাসায় এসেছিল আফরিন আমার ছোট বোন আমার চেয়ে তিন বছরের ছোট আর ওর এখনো বিয়ে হয়নি মাঝে মাঝে সে আসে আমাদের কাছে কিন্তু তাই বলে সপ্তাহের মধ্যে দুবার চলে আসবে ভাবিনি কারণ কি বললাম আফরিন কল দিয়ে কি বলেছে আমাকে বলল যে দুলা ভাই আপাত কল রিসিভ করে না আমি তো আপনাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি মিতু বলল আফরিনে ভাবে হুট করে আমাদের বাসায় আসে না তুমি হয়তো কল দিয়ে ওকে আসতে বলেছ নিশ্চয় আমার রাগের কথা বলে ওকে নিয়ে এসেছো উকালতি করতে আফরিনকে আমাদের ঝগড়ার কথা বলতে গেলে কেন আমি তো বলিনি কিছু সে আমাকে হঠাৎ কল দিয়ে বলল যে সে বাসার সামনে আমি তাকে আমার অফিসের নিচে আসতে বলি গেট দিয়ে ঢুকে আফরিন অফিসের নিচে দাঁড়িয়ে আমাকে কল দিতে যাবে তখনই আমি ওর সামনে এলাম আমি ওকে বাসার চাবি দিয়ে বললাম তোমার আপু সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তাই সকালে রান্না হয়নি আফরিন বলল ঠিক আছে আমি তাহলে বাসায় গিয়ে রান্না রান্না করে করে আপনি খেতে চলে আসবেন দুপুরে। তখন আমি আমি বললাম সমস্যা নেই তুমি বরং আজ হোটেলে খাবো ও বললো তা কি করে হয় দুলা ভাই আপনার অফিস থেকে তো কাছেই আপনি বাসায় চলে যাবেন দেড়টার দিকে আমি অফিস থেকে নিচে নেমে আফরিনকে কল দিলাম কারণ এর আগেও তিনবার কল করেছে আমার কল রিসিভ কর লুনা বরং আফরিন তখন একটা মেসেজ দিয়ে বলল কল দিতে হবে না আপনি চলে আসুন আমি চলে আসি বাসায় গিয়ে দেখি ফ্ল্যাটের দরজা খোলা আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি আফরিনের নাম ধরে ডাকতে থাকি কিন্তু কোনো সারা শব্দ পাওয়া যায় না দিনের মধ্যেও কেন যেন ভয় করতে লাগলো এমন তো হবার কথা নয় এরপর আমাদের রুমের মধ্যে গিয়ে দেখি তাজুল থেমে গেল ওর চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে আরু আমি ধৈর্য ধরতে না পেরে বললাম আমাদের রুমের মধ্যে কি হয়েছে আমি বলতে পারবো না তুমি আমার সঙ্গে চলো এক্ষুনি বাসায় গিয়ে দেখবে কেম করোনা তো বলো কি হয়েছে আমাদের বিছানার উপর আফরিনের লাশ পড়ে আছে ওর অন্য দিয়ে ওকে ফাঁস দেওয়া হয়েছে চুপ এখনো খোলা কাঁপা শুরু করেছে বললাম আফরিনের কি হয়েছে বললে তাজুল আমার ধরে তুমি বিশ্বাস করো আমি কিছুই জানি না আমি শুধু ওকে চাবি দিয়ে দিয়েছিলাম কিন্তু আমি বাসায় যাবার আগেই কেউ হয়তো আমাদের বাসায় গিয়ে ওকে খুন করেছে আমার দম বন্ধ লাগছিল তাড়াতাড়ি চেয়ারে বসে পড়লাম আমার মাথায় কিছুই ঢুকলো না তাজুল এসব কি বলছে আমি এখনো কাউকে কিচ্ছু বলিনি বিশ্বাস করো আমার খুব ভয় লাগছে আমি রুমের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি দরজা বন্ধ করে সরাসরি তোমার কাছে এসেছি গেট দিয়ে ঢুকতেই দারোয়ান আমাকে দেখে অবাক হয়ে বলল ভাবি আপনাকে এমন লাগছে কেন আর এমন সময় আপনি বাসায় কোথাও কিছু হয়েছে নাকি আমি কোনো কথা না বলে উপরে উঠে যাই ফ্ল্যাটের মধ্যে এসে আমাদের রুমের মধ্যে গিয়ে দেখি সত্যি সত্যি আমার বোনটা চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে না না কেউ একজন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে তাজুল নিজ থেকে আসার সময় আরওয়ানকে বলেছিল বাড়িওয়ালাকে আমাদের বাসায় পাঠানো একটু পরে সদর দরজায় বাড়িওয়ালার কণ্ঠের আওয়াজ শোনা গেল তাজুল তাকে বেডরুম এ নিয়ে এলো আমি তখন ফ্লোরে বসে আছি কোনো কিছু বলার মতো ভাষা আমার মুখ থেকে হারিয়ে গেছে বাড়িওয়ালা তখন তাজুলের কাছে কি কি হয়েছে সব শুনতে শুনতে পুলিশের কাছে কল করে বাড়িতে মা বাবার কাছে খবর দেওয়া হলো আপন ছোট বোনের এমন লাশ দেখে এক সময় আমি অজ্ঞান হয়ে গেলাম যখন জ্ঞান ফেরে তখন আমার চারিদিকে সবাই আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে সামনে তাজুল দাঁড়িয়ে আছে কিন্তু ওর হাতে হ্যান্ড কাপ ওসি সাহেব আমাকে জিজ্ঞাসা করলেন আপনি কি এখন ঠিক আছেন আমি কিছু না বলে তাকিয়ে রইলাম ওসি সাহেব আবার বললেন আমরা ঘটনার প্রাথমিক কিছু কথাবার্তা শুনলাম বাসার দারোয়ানের বর্ণনার ফ্ল্যাটের পরিস্থিতি দেখে আপাতত আপনার স্বামীকে আমরা সন্দেহ করছি আপনার বোনের লাশ পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে আপনার স্বামীর সঙ্গে কখন দেখা হয়েছে আর সে আপনার কাছে কি কি বলেছে সেগুলো একটু বলবেন আর আপনার সন্দেহের তালিকায় আর কেউ আছে নাকি থাকলে বলুন আমি তাজুলের দিকে তাকিয়ে আছি অসহায় দৃষ্টিতে তাজুল আমার দিকে তাকিয়ে রয়েছে আমি একটু একটু করে সব বললাম পুলিশের কাছে তারপর পুলিশ তাজুলকে থানায় নিয়ে গেল ওরা চলে যেতেই মা আমার কাছে এসে বলল তো স্বামীর বদলে পুলিশ তোকে ধরে নিয়ে গেলে বেশি ভালো হতো আমি মেজাজ দেখে মাকে বললাম মা বেশি কথা বলো না তুমি তো জানোই আমি কেমন ও কি করতে পারি বলেই আমি উঠে ফ্রেশ হতে চলে গেলাম আমি চলে যাওয়ার পর মা একটা চিঠি বের করে পড়তে লাগলো দর্শক আফরিনকে কে খুন করেছে আর তার মায়ের হাতে চিঠিটা কার এবং তাজুলের সাথে কি হয় দেখতে চাইলে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট বক্সে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল গল্পটির ভাবনা ও পরিচালনায় ইরাতনুর সঞ্চালনায় সাদ্দাম হোসেন ক্যামেরায় নাজিম ও সালাউদ্দিন সম্পাদনায় ইরাতনুর প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী ধন্যবাদ